বৈদ্যুতিক বিল কিভাবে নির্ণয় করা যায় তা শিখবো আজকের ভিডিওতে। তোমরা যারা নবম দশম শ্রেণীর স্টুডেন্ট আছো, তোমরা জানো তোমাদের ফিজিক্স বইয়ের চলতড়িৎ অধ্যায়তে এই টাইপের ম্যাথ বারবার এসে থাকে এবং এটা বোর্ড কোশ্চেনের জন্য অত্যন্ত বেশি মানে খুব বেশি ইম্পর্টেন্ট। তো চলো এই ম্যাথটা কিভাবে করে আমরা খুব সহজে দেখে নিই। খেয়াল করো, এখানে বলছে যে একটি অফিসে কি আছে, একটি অফিসে হান্ড্রেড ওয়াটের একটি বৈদ্যুতিক দুইটি বৈদ্যুতিক পাখা রয়েছে এবং ফর্টি ওয়াটের একটি বাল্ব রয়েছে এবং এরা দুইশো বিশ ভোল্ট বিভব পার্থক্যে যুক্ত রয়েছে। সাধারণত আমরা বাসা বাড়িতে যেই সকল যন্ত্রপাতি ব্যবহার করি সবই দুইশো বিশ ভোল্টে চলে। আচ্ছা, তো তার ভিতরে আমরা কিছু ভোল্টেজ আপ ডাউন করে নিয়েও চালাইতে পারি, কিছু কিছু যন্ত্রের ক্ষেত্রে চালাতে পারি। ওকে, এবং বলছে দুটি পাখা, এই পাখা দুটি প্রতিদিন চলে আট ঘন্টা এবং বাল্ব দুটি চলে প্রতিদিন বারো ঘন্টা করে। ওকে, বলছে যে মার্চ মাসে উদ্দীপকের অফিসে বৈদ্যুতিক বিল কত টাকা আসবে সেটা ব্যাখ্যা করো বা সেটা নির্ণয় করো। আমরা জানি কি মার্চ মাস কত দিনে বলতো? মার্চ মাস হয় হলো একত্রিশ দিনে। কতদিন? একত্রিশ দিনে। তাহলে মার্চ মাস is equal to একত্রিশ দিন। আশা করি বুঝতে পারছো এই অংশটুকু। এবার আসো এই একত্রিশ দিনে আসলে এই পাখাটাই বা কতটুকু বিদ্যুৎ বিল নিয়ে আসবে আর এই বাল্বটাই বা কতটুকু, এবং এই দুইটা মিলে কত টাকা নিয়ে আসবে সেটা আমরা নির্ণয় করব। খেয়াল করো তো, আমি যখন বৈদ্যুতিক পাখা এবং বাল্ব ব্যবহার করছি তখন যে কাজটা হচ্ছে আমরা বিদ্যুৎ শক্তিকে কাজে লাগাচ্ছি। বিদ্যুৎ শক্তিকে পাখা কি করছে, শব্দ মানে পাখা হলো কি বলা হয় বায়ু শক্তিতে রূপান্তরিত করে বা বায়ুটাকে নাড়ন নাড়ায়। আর একটা কি হয়েছে যে বাল্ব কি করে, আলোক শক্তিতে রূপান্তরিত করে। তাহলে বাল্ব এবং পাখা দ্বারা আমরা কিছু কাজ করি, এই কাজের জন্য এই কাজের জন্য যেই শক্তিটা খরচ হয় সেই শক্তির জন্য আমাদের টাকা দিতে হয়, বিদ্যুৎ বিল দিতে হয়। তো এখানে আমরা যেই সূত্রটা ব্যবহার করব সেটা হলো কাজ W is equal to P into T। এইটা হলো আমাদের সূত্র। কাজ W is equal to P into T, এইটা হলো আমাদের সূত্র। পি হলো ক্ষমতা, এই যে ওয়ার্ডগুলো দেওয়া আছে না, এগুলো হলো ক্ষমতা। ওকে, আর টি হলো সময়, টি হলো সময়। তো চলো আমরা এই সময় এবং ক্ষমতা দিয়ে কিভাবে কাজ নির্ণয় করা হয় এবং কাজ থেকে কিভাবে ইউনিট নির্ণয় করব সেটা আমরা একটু দেখব। আচ্ছা, প্রথমে আমরা ব্যবহার মানে বের করব দুইটি বৈদ্যুতিক পাখার জন্য। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি উক্ত মার্চ মাসে মার্চ মাসে বৈদ্যুতিক পাখা দুইটির কৃত কাজ। হ্যাঁ, মার্চ মাসে বৈদ্যুতিক পাখা দুইটির পাখা দুটি কৃত কাজ, বা কৃত মোট কাজ। হ্যাঁ, তো এই কৃত কাজটাকে আমরা এটাকে ডাব্লু ওয়ান ধরলাম। ওকে, এই ডাব্লু ওয়ানের মানটা একটু মনোযোগ দাও, পরেরটা তুমি নিজেই করতে পারবা। Okay, W one is equal to কী হবে? P T. P এর মান কত ওর বলো তো? পি এর মান হলো ওয়ান হান্ড্রেড, তাহলে পি এর মান কত গেল? ওয়ান হান্ড্রেড। হ্যাঁ, এখন এই টি এর মানটাই ঝামেলা হবে, টি এর মানটাই ঝামেলা হইতে পারে। তো ঝামেলা যেন না হয় সেই জন্য আমরা আস্তে আস্তে করি। খেয়াল করো, প্রতিদিন চলে কত? আট ঘন্টা, তাহলে আমরা প্রথমে এইট দিয়ে দিলাম। ওকে, প্রতিদিন চলে কত? আট ঘন্টা। চলে কতদিন টোটাল? চলে একত্রিশ দিন। মাস মাস কতদিন? একত্রিশ দিন। এইটাই হবে আমার টোটাল কাজ। এবং আছে কয়টা বলো তো? এই যে বৈদ্যুতিক পাখা কয়টা? দুইটি। কয়টি? দুইটি। তাহলে এইটা তো একটা পাখা হইলো, তাহলে যেহেতু দুইটি পাখা তাহলে এর সাথে আরেকটা দুই গুণ করে দিব, তাহলে এত ওয়াট আওয়ার, এটা কি হবে? ওয়াট আওয়ার। ওকে, এত ওয়াট আওয়ার। তো এই ওয়াট আওয়ারের মানটা কত হয় সেটা আমরা একটু বের করে নিই। Thirty one into eight into hundred, তাহলে এটা মান হবে five nine six double zero, এইটা। হ্যাঁ, এইটা। এখন কথা হলো এইটাকে আমার ইউনিটে কনভার্ট করতে হবে। কি করতে হবে? ইউনিটে। এটা তো ওয়াট আওয়ার, এটা তো ওয়াট আওয়ার, এই ওয়াট আওয়ারকে আমরা কিলো ওয়াট আওয়ারে কনভার্ট করবো। খেয়াল করো তো, আমরা জানি, এটা মনে রাখো যে আমরা জানি one unit is equal to one unit is equal to one kilo watt one kilo watt hour. One unit is equal to কী হবে? One kilo watt hour. তাহলে আমরা এটাকে যদি কিলো ওয়াট আওয়ারে কনভার্ট করে নিতে পারি তাহলে আমাদের মোটামুটি এটা ইউনিটে কনভার্ট হয়ে যাবে। তো এটাকে আমরা যদি ওয়াটকে কিলো ওয়াটে কনভার্ট করি মানে এক হাজার দিয়ে ভাগ করতে হবে। এটাকে যদি ওয়ান থাউজেন্ড দিয়ে ভাগ করে দিই আমরা, এটাকে যদি ওয়ান থাউজেন্ড দিয়ে ভাগ করে দিই তাহলে কত হয় দেখো তো, এটা হবে হলো forty nine point six kilo watt per hour বা কিলো ওয়াট আওয়ার, বা এটাকে আমরা লিখতে পারি forty nine forty nine point six unit. Okay, তাহলে আমরা এখানে দেখতে পারলাম বৈদ্যুতিক পাখা দুটি মার্চ মাসে উনপঞ্চাশ দশমিক ছয় ইউনিট বিদ্যুৎ খরচ করছে। ওকে, একইভাবে যদি আমি বাল্ব দুইটা বাল্বটার ক্ষেত্রে লিখি তাহলে বৈদ্যুতিক বাল্ব যেটা আছে, বা এখানে আমরা লিখলাম বাল্বের ক্ষেত্রে বা বাল্বের কৃত কাজ, বাল্ব দ্বারা কৃত কাজ। ওকে, বাল্ব দ্বারা কৃত কাজ, এটাকে আমরা যদি ধরলাম হলো <clears throat> W two, এটাকে আমরা ধরলাম কি ডাব্লু টু। তাহলে ডাব্লু টু এর মান কত হবে? দেখো বাল্ব কত? বাল্ব ফর্টি। ওকে, প্রতিদিন চলে কত? বারো ঘন্টা। চলে কত দিন? একত্রিশ দিন। আছে কয়টা? একটা, তো এক না গুণ করলে হবে। এবং এই টোটালটাকে আমরা কত দিয়ে ভাগ করে দেবো? এক হাজার। কত? এই যে লাস্টে করছিলাম, এটা একবারে করে দিলাম। Is equal to এত কি হবে? এত ইউনিট, বা আমরা এখানে লিখলাম কিলো ওয়াট, কিলো ওয়াট আওয়ার, এটা হলো এত কিলো ওয়াট আওয়ার। তো টোটালটা মান কত হয় চলো আমরা একবারে বের করে ফেলি।
Forty into twelve into thirty one divided by one thousand, এখানে হলো fourteen point eight eight unit. Okay, তাহলে টোটাল ইউনিট কত হইলো? এই ডাব্লু ওয়ান আর ডাব্লু টু যদি যোগ করো তাহলে টোটাল বিদ্যুৎ আসবে। তাহলে টোটাল বিদ্যুৎ কত? বিদ্যুৎ খরচ হয়েছে হলো total W is equal to কী হবে? W one plus W two. এই দুইটা যদি আমি যোগ করি তাহলে আসে হলো sixty four point four eight unit, এত ইউনিট খরচ হয়েছে। তাহলে বিদ্যুৎ বিল কত হবে খেয়াল করো তো, বিদ্যুৎ বিল ইউনিটের মান কি আমার দেওয়া আছে না? এক ইউনিট সমান কত টাকা বলেছে বলো তো? এই যে এখানেই বলছে এক ইউনিট সমান এক ইউনিট সমান আট টাকা। কয় টাকা? আট টাকা। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি অর্থাৎ মার্চ মাসে বিদ্যুৎ বিল কত হবে, লিখবা কি বিদ্যুৎ বিল is equal to কত হবে, ওই যে যেই ইউনিটটা আসছে সেটা আমরা লিখলাম sixty four point four eight আর ইন্টু এইট টাকা, এত টাকা। হ্যাঁ, তাহলে এর সাথে যদি আমরা এইট গুণ করি তাহলে আমার অ্যান্সারটা চলে আসবে, সেটা হবে হলো পাঁচশো বারো সরি পাঁচশো পনেরো দশমিক এইট ফোর টাকা। ওকে, তাহলে আর একবার একটু রিক্যাপ করে দিই। এখানে আমরা যে কাজটা করলাম যে প্রথমে আমি কি করলাম যে এই অংশটা আমাদের খুব ইম্পর্টেন্ট একটা অংশ, সেটা হলো যে মার্চ মাস সমান একত্রিশ দিন, এটা জানা। হ্যাঁ, এটা জানা। এবার বৈদ্যুতিক পাখা দুটি দ্বারা কি তো কাজের পরিমাণ বের করলাম, সেটা কি দেখো তো, ওর এটা হলো পি এর মান, ওকে, এটা হলো সংখ্যা ছিল দুইটা বৈদ্যুতিক পাখা, আর এটা হলো প্রতিদিন চলে আট ঘন্টা, আর টোটাল চলে কতদিন? একত্রিশ দিন। এই টোটাল মিলে এত ওয়াট আওয়ার আসছিল। ওয়াট আওয়ারকে কিসে কনভার্ট করলাম? Kilo watt hour. Kilo watt hour মানে কি আমরা জানি কি এক ইউনিট is equal to কি এক কিলো ওয়াট আওয়ার। ব্যাস, আমার এই প্রথমটার ইউনিট বেড়াই গেল। একইভাবে আমি কি করলাম, বাল্বের যে ইউনিট আছে সেটাও আমরা এখানে বের করে নিলাম। এই দুইটা যদি আমি যোগ করি তাহলে টোটাল বিদ্যুতের যে খরচ সেটা বেড়াই গেল sixty four point four eight unit. এবং ওর সাথে যখন আমি এইট গুণ করছি তখনই আমার চলে আসছে কি বিদ্যুৎ বিল, এবং বিদ্যুৎ বিলটা কত? পাঁচশো পনেরো দশমিক এইট ফোর টাকা। এখন যদি তুমি তোমার বাসায় কয় ওয়াটের বাল্ব ব্যবহার করা হয় এবং কত ঘন্টা ব্যবহার করলে কত টাকা খরচ হতে পারে সেটা তুমি খুব সহজেই নির্ণয় করতে পারো। তো আশা করি আজকের এই ম্যাথটা দেখার মাধ্যমে তুমি এখন থেকে মানে এটা নির্ণয় করতে পারবে যে একটা মেশিন যত ওয়াট আছে সেই ওয়াটটাকে কাউন্ট করে তুমি কত ঘন্টা চালালে কত টাকা বিদ্যুৎ বিল আসবে তা তুমি ঠিক খুব সহজেই নির্ণয় করতে পারবে। তো এমন মজাদার ভিডিও পেতে চাইলে প্রাইম পাঠশালাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।